এই দেখো স্লিপ চলে এসছে দশ হাজার টাকার, আর সামনে আছে টাইলস। কি আবার জুম্মার দিন চলে যেতে হয় জুম্মা পড়তে, তো দাদারা চলে এসছে আর তেনারাই নামাচ্ছিল টাইলস। এখন ফ্লোরিংয়েরগুলো আসেনি, বাট শুধু বাথরুমের এসছে। চার পিস আছে তলিয়ার, আর বাদ বাকি বাথরুমের আছে। দুটো দাদা এসছে, তেনারাই বসেছিল। দাদা আপনার নাম?
নাম গোবিন্দ,
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি ডুমুরগ্রাম।
ডুমুর গ্রাম। তো দাদারা চলে এসছে টোটোতে, টাইলস নামানামি হচ্ছে, তো নামা হয়ে যাক। তো টাইলস আমাদের পুরো চলে এসছে। এদিকে তোমার বর্ডারগুলো আছে, এদিকে বর্ডার আছে, হোয়াইট সিমেন্ট, ব্লেড সমস্ত কিছু চলে এসছে। আর এদিকে হচ্ছে তোমার স্লিপ, দশ হাজার টাকার মতন বিল আছে। তো দাদাদেরকে এখন পয়সা দিয়ে দিতে হবে, আমরা চলে।
প্রিয় টাইলস চলে এসছে নাকি?
হ্যাঁ, তো স্লিপ তো তোমার দশ হাজার টাকায় দেওয়া আছে, আর ভাড়া কত লাগবে?
হ্যাঁ চলে এসেছে। কেমন হলো টাইলস? ওদের ওদের
তিনশো। এদিকে আমাদের স্লিপ আছে দশ হাজার টাকার, তবে ওইদিকে এদিকে স্লিপ আছে আমাদের দশ হাজার টাকা।
ওদের খাবার আর দেবো না।
তো আমি স্লিপটা এখন রেখে দেবো, আর টাকাটা দাদাকে দিয়ে দিতে হবে। নিন দশ হাজার টাকা গুনে নিন। ঠিক আছে, এই দিন পাঁচশো টাকা, তিন দুশো টাকা দিয়ে দিন। আচ্ছা ঠিক আছে দাদা, দুশো টাকা চেঞ্জ দিয়ে দিল। এখন দশ হাজার তিনশো টাকা, দশ হাজার টাকা টাইলসের তিনশো টাকা ভাড়া। আমরা দেখে নেবো টাইলস।
বর্দা চেক করছে, বর্দা চেক করছে। এই দেখেন মাল, মাল ভালো মাল আছে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ওনার দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, এখান থেকে।
ফাইনালি আমাদের টাইলস চলে এসছে, আর কাল থাকা লাগাতে হবে। আর এটা ছোটো আব্বার ঘরের জন্য টাইলস, তো তারা আজকে আসেনি, তাদের ঘরে তালা মারা ছিল, সেই জন্য আমাদের বাড়িতে নামিয়ে দিলাম।
তো টাইলস কেউ যদি লাগাতে চাও তো আমরাই লাগাতে পারি, আমার ভাইও বড় মিস্ত্রি, মানে কারণ হেড মিস্ত্রি হয়ে গেছে এখন। তো কেউ যদি টাইলস লাগাতে চাও, টাইলস মার্বেল যে কোনো কিছু লাগাতে চাও তো কমেন্ট করবেন, আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা সেরকম দেখাবেন, সেরকম খুব কম বাজেটেই হয়ে যাবে, টেনশন নিয়ে কিছু নেওয়ার কিছুই নেই।
কমেন্ট করবেন, জানাবো।
তো এখানে কিরণদা আছে, কিরণদাও কিছু বলবে আপনাদের। তো আমাদের সঙ্গে কিরণদা আছে, আর তার তিনার কাছে দু কথা আমরা জেনে নেবো, জোরে বলবে একটু।
আসসালামু আলাইকুম। তো আমি আর কি বলবো, আজকে তো জুম্মার দিন, প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো। তো একটু হালকা করে চাপস টাপস মেরে দেবো ভাইটাকে, আর কমেন্ট টমেন্ট করে করি।